আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর ওয়াহিদা খান চৌধুরী। আজকে একটা বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছি আপনাদের সামনে। ইদানিং একটা বলা যায় মহামারীর মতন আমরা পাচ্ছি একটা রোগ, যেটার নাম হচ্ছে স্ক্যাবিস। তো স্ক্যাবিস জিনিসটা কি? এটা হচ্ছে এক ধরনের স্কিন ডিজিজ, যেটা হচ্ছে একটা মাইক্রো অর্গানিজম সার্কোপটিস স্ক্যাবিস হোমিনিস, এটার মাধ্যমে আমাদের শরীরে আসে। তো এটা কখন হয়? এটা দেখা যায় close contact person to person within the family, বাসার মধ্যে, স্কুলে, ডে কেয়ার সিস্টেম, সেখানে হসপিটাল স্টাফদের হসপিটালে বা অর্গানাইজেশনে, মাদ্রাসা বা যেখানে অনেক বাচ্চা কাচ্চা অনেক মানুষ একসাথে থাকে, সেসব জায়গায় এটা ছড়ায়। স্ক্যাবিসটা হলে আমরা কীভাবে বুঝবো? এটা হচ্ছে প্রচুর চুলকায়, ইন্টেন্স ইচিং হয়, ম্যাক্সিমাম হয় অ্যাট নাইট, রাত্রেবেলা খুব বেশি চুলকায় এবং মানে চুলকানোটা সহ্য করার মতো হয় না এবং চুলকায় চুলকায় ঘুম ভেঙে যায়, এমন একটা পর্যায়ে নিয়ে যায়। ওষুধ লাগানোর যদি নিয়ম কানুনে একটু ভুল হয় বা যতটুকু থাকা ততটুকু না থাকে, তাহলে কিন্তু ট্রিটমেন্ট ফেল হিসেবে গণ্য হয়। ফলে চিকিৎসার ক্ষেত্রে পরিবারের সবাইকে করতে হবে একসাথে এবং প্রপার নিয়মে ওষুধটা লাগাতে হবে। সুতরাং আমাদের মনে হয় সবার এটা নিয়ে একটু চিন্তা করা উচিত যে আমরা এখন ঝট করে কোনো কিছু হলে ওষুধ কিনে না খেয়ে, আমরা স্টেরয়েড অ্যাপ্লাই না করে বা অন্য কোনো ওষুধপত্র না খেয়ে আমরা চিকিৎসাটা একজন ভালো স্কিন বিশেষজ্ঞের কাছে পরামর্শ করে নেওয়াটা উচিত।